ও ভাই, দুয়ারে সমুদ্র। আস্তে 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 আস্তে, ওরে ভাই সাহাব কি জল ভাই। ও বাবা, এবার একটু ঠিক আছে, এবার একটু ঠিক আছে বাবা।
বুড়িমা ঠাকুরটাও দেখিয়ে নিবি একবারে।
ও ও বাবা কি অবস্থা, সারাদিন বৃষ্টি আজকে, আজকে সারা দিন বৃষ্টি। এটা এখন আমরা বুড়িমাতলার গলিটা দিয়ে ক্রস করছি। উফ বাবা, এত জল, আবার সামনে গিয়ে জল আছে। এত জল যে বাইক, এত জল যে বাইক অর্ধেক ডুবে যাচ্ছে। মানে যাই হোক বাবা, কি আর বলবো, কিছু বলার নেই।
বৃষ্টি হচ্ছে মুখে।
যাই হোক, বর্ষাকাল এইভাবেই কাটুক সবাই। আনন্দ তো লাগে, কিন্তু একটা কষ্ট যে সকালবেলা স্নান করে বেরোনোর পর এইরকম চপচপে ভিজলে কেমন লাগে। যাই হোক, তোমরাও জানাও তোমাদের ওদিকে কতটা দুয়ারে সমুদ্র হয়েছে। আমাদের এদিকে দুয়ারে সমুদ্র, নদী, হ্রদ সব হয়ে গেছে।